আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? কি দোষ ছিল তার বল আমাকে, নির্মম ভাবে কেন মারলি তাকে? কি দোষ ছিল তার বল আমাকে, নির্মম ভাবে কেন মারলি তাকে? আমার ভিতরে জ্বালিয়ে দিলি কেন দুঃখের অনল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? পারবি কি তোর বোনের সাথে করতে এমন কখনো? তাহলে অপরের বোনের দিকে নগ্ন দৃষ্টি কেন? পারবি কি তোর বোনের সাথে করতে এমন কখনো? তাহলে অপরের বোনের দিকে নগ্ন দৃষ্টি কেন? পারবে কি তোর মায়ের জীবন করে দিতে অচল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? কি দোষ ছিল তার বল আমাকে, নির্মম ভাবে কেন মারলি তাকে? কি দোষ ছিল তার বল আমাকে, নির্মম ভাবে কেন মারলি তাকে? আমার ভিতরে জ্বালিয়ে দিলি কেন দুঃখের অনল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? পারবি কি ধর্ষিতার বাবা হয়ে স্বাভাবিকভাবে থাকতে? পারবে কি বোনের আহাজারি নিজের কানে শুনতে? পারবি কি ধর্ষিতার বাবা হয়ে স্বাভাবিকভাবে থাকতে? পারবে কি বোনের আহাজারি নিজের কানে শুনতে?
পরের জীবন কেন নষ্ট করো নিয়ে দলবল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল? ওরে হায়নার দল, আমার বোনের সাথে এমন করলি কেন বল?